প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাংলাদেশ সুপ্রীম কোর্টের অফিস সহকারী পদের প্রশ্ন ও সমাধান নিয়ে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ। সময় ছিল চল্লিশ মিনিট, পূর্ণমান পঞ্চাশ। এক নম্বর প্রশ্ন, Three fourth of the work dash finished. উত্তর গ, has been. Three fourth of the work has been finished. দুই নম্বর প্রশ্ন, Synonym of the word obsolete. উত্তর খ, আউটডেটেড। তিন নম্বর প্রশ্ন, The phrase sine die means. উত্তর খ, ইনডিফিনিট পিরিয়ড। চার নম্বর প্রশ্ন, Choose the correct spelling. উত্তর ক, diarrhoea, D I A double R H O E A. পাঁচ নম্বর প্রশ্ন, প্লুরাল ফর্ম অফ লাউস। উত্তর খ, লাইস, এল I C. ছয় নম্বর প্রশ্ন, Adonais is an elegy on the death of. উত্তর গ, জন কিটস। সাত নম্বর প্রশ্ন, A song embodying religious and sacred emotions. উত্তর ক, হিম। আট নম্বর প্রশ্ন, The play Candida is written by. উত্তর ঘ, জি বি শ। নয় নম্বর প্রশ্ন, উদগীরণ বাগধারাটির অর্থ কী? উত্তর গ, অলস। দশ নম্বর প্রশ্ন, আদালত শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর গ, আরবি। এগারো নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? উত্তর খ, বিদ্যোৎসাহী। বারো নম্বর প্রশ্ন, শশী কোন উপন্যাসের চরিত্র? উত্তর ক, পুতুল নাচের ইতিকথা। তেরো নম্বর প্রশ্ন, র্যাঙ্ক এর বাংলা পরিভাষা কি? উত্তর ঘ, পদমর্যাদা। চোদ্দ নম্বর প্রশ্ন, বাস করার ইচ্ছা এর বাক্য সংকোচন কোনটি? উত্তর ক, বিবৎসা। পনেরো নম্বর প্রশ্ন, প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? উত্তর ঘ, শাহ মোহাম্মদ সগীর। ষোলো নম্বর প্রশ্ন, মিলির হাতে স্টেনগান গল্পের রচয়িতা কে? উত্তর গ, আখতারুজ্জামান ইলিয়াস। সতেরো নম্বর, বাংলাদেশ সুপ্রীম কোর্ট দিবস কবে পালিত হয়? উত্তর গ, আঠারো ডিসেম্বর। আঠারো নম্বর প্রশ্ন, নানকিং চুক্তি কোন কোন দেশের মধ্যে হয়েছিল? উত্তর খ, ব্রিটেন ও চীন। উনিশ নম্বর প্রশ্ন, আলবেনিয়ার মুদ্রার নাম কি? উত্তর ক, লেক।
বিশ নম্বর প্রশ্ন, খিয়াই নদী কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? উত্তর খ, হবিগঞ্জ। একুশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের সাহিত্যে নোবেল বিজয়ী কোন দেশের লেখক? উত্তর ক, হাঙ্গেরি। বাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম প্রধান বিচারপতি? উত্তর গ, পঁচিশতম। তেইশ নম্বর প্রশ্ন, অধ্যাদেশ জারি করা হয় বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী? উত্তর গ, তিরানব্বই অনুচ্ছেদ। চব্বিশ নম্বর প্রশ্ন, সাপ্পেরো শহরটি কোথায় অবস্থিত? উত্তর ঘ, জাপান। পঁচিশ নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি চা বাগান আছে কোন জেলায়? উত্তর খ, মৌলভীবাজার জেলায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ডুরান্ড লাইন কোন কোন দেশকে বিভক্ত করেছে? উত্তর ক, ভারত পাকিস্তান। সাতাশ নম্বর প্রশ্ন, কোন দেশটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? উত্তর গ, সিরিয়া। আঠাশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কত বছরের জন্য নির্বাচিত হন? উত্তর ঘ, নয় বছরের জন্য। উনত্রিশ নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কে? উত্তর খ, রাজা শশাঙ্ক। তিরিশ নম্বর প্রশ্ন, কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম নয়? উত্তর ঘ, গুগল। একত্রিশ নম্বর প্রশ্ন, কোন ধরনের স্ট্রং ডিভাইস সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন? উত্তর খ, এসএসডি। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন প্রতিষ্ঠান চ্যাট জিপিটি প্রস্তুত করেছে? উত্তর গ, ওপেন এআই। তেত্রিশ নম্বর প্রশ্ন, এলইডি এর পূর্ণরূপ কি? উত্তর গ, লাইট ইমিটিং ডায়োড। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? উত্তর ঘ, প্রাকৃতিক গ্যাস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের চুল বা নখে কোন প্রোটিন থাকে? উত্তর ক, কেরাটিন। ছত্রিশ নম্বর, আখের রসে কোন উপাদানটি রয়েছে? উত্তর ক, সুক্রোজ। সাঁইত্রিশ নম্বর, পিএইচ এর কোন মানটি নিরপেক্ষ? উত্তর গ, সাত। আটত্রিশ নম্বর, নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়? উত্তর ক, ফিশন। উনচল্লিশ নম্বর, কোনটি অপারেটিং সিস্টেম নয়? উত্তর ক, সি। চল্লিশ নম্বর, যে সমস্ত অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে কি বলে? উত্তর খ, প্যাথোজেনিক। একচল্লিশ নম্বর, কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? উত্তর গ, সিলিকন।
বিয়াল্লিশ নম্বর, গোয়েন্দা বিভাগে কোন রশ্মি ব্যবহার করা হয়? উত্তর ঘ, এক্স রে। তেতাল্লিশ নম্বর, গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? উত্তর খ, সালফিউরিক অ্যাসিড। চুয়াল্লিশ নম্বর, যদি X minus three into X plus five equal to zero হয় তাহলে এক্স এর সম্ভাব্য মান কত? উত্তর ক, থ্রি মাইনাস ফাইভ। পঁয়তাল্লিশ নম্বর, ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকা সুদ কত টাকা? উত্তর গ, চারশো পঞ্চাশ টাকা। ছয়চল্লিশ নম্বর, একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? উত্তর ঘ, পঁচিশ পার্সেন্ট। সাতচল্লিশ নম্বর, এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? উত্তর গ, দশটি। আটচল্লিশ নম্বর, একটি নৌকা স্রোতের অনুকূলে দুই ঘন্টায় পনেরো মাইল যায় এবং চার ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে। মোট ভ্রমণে নৌকাটির গড় গতিবেগ কত মাইল? উত্তর গ, পাঁচ মাইল। ঊনপঞ্চাশ, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় সাতশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর খ, সাতশো পঁয়ত্রিশ।